ছাব্বিশ। অজুর পর নখ কাটলে বা জখমের ওপরের মরা চামড়া তুলে ফেললে তাতে অজুর কোনো ক্ষতি হয় না, পুনরায় অজু করতে হবে না অথবা শুধু সেই স্থানটুকু ধৌত করারও হুকুম নেই। মুনাইয়া সাতানব্বই পৃষ্ঠা, কবিরি একশো বিয়াল্লিশ। মাসালা সাতাশ। অজু করে অন্য কারো সতরে দৃষ্টি পড়লে বা নিজের সতর খুলে গেলে তাতে অজু নষ্ট হয় না। হ্যাঁ, বিনা দরকার ছাড়া অন্যের সতর দেখা বা নিজের সতর খোলা গুনাহের কাজ। তেমনি গোসলখানায় কাপড় খুলে গোসল করে ওই কাপড় খোলা অবস্থায় যদি অজু করে তাহলে তাতেই অজু হবে, পুনরায় অজু করতে হবে না। কবিরি ঊনপঞ্চাশ। মাসালা আঠাশ। যে বস্তু শরীর থেকে নির্গত হলে অজু চলে যায় সে বস্তু নাপাক, আর যে বস্তু বের হলে অজু নষ্ট হয় না সে বস্তু নাপাক নয়। সুতরাং যদি সামান্য এক বিন্দু রক্ত বের হয় আর জখমের মুখ থেকে গড়িয়ে না যায় অথবা সামান্য কিছু বমি হয়ে থাকে আর তাতে ভাত, পানি, পিত্তরস বা জমাট রক্ত বের হয় তাহলে ওই রক্ত এবং বমি নাপাক নয়।
ঘুমোচ্ছিস?
অতএব কাপড়ে বা শরীরে লাগলে তা ধৌত করা ওয়াজিব নয়। আর যদি মুখ ভরে বমি হয় অথবা রক্ত জখমের মুখ থেকে গড়িয়ে পড়ে তাহলে তা নাপাক এবং তা ধৌত করা ওয়াজিব। যদি এ পরিমাণ বমি করে গ্লাস, পেয়ালা বা বদনায় মুখ গলিয়ে কুল্লি করার জন্য পানি নিয়ে থাকে তাহলে ওই পাত্রগুলোর পানিও নাপাক হয়ে যাবে। সুতরাং সতর্ক হতে হবে, হাতে পানি নিয়ে কুল্লি করাই নিরাপদ। দুরের মুখতার সামি একম খণ্ড একশো তিন।
ওটা তোল।